আল্লাহকে?
আল্লাহ এক, তার কোনো শরিক নেই, তিনি মহান এবং পবিত্র, সকল কিছু তিনি সৃষ্টি করেছেন, বিশ্বজাহানের প্রভু।
তোমাকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
আমরা একমাত্র কার ইবাদত করব?
এক আল্লাহর।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর বাংলা অর্থ কি?
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল।
আমাদের নবী ও রাসূলকে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের নেতাকে এবং আমরা কাকে অনুসরণ করব?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম আমাদের কি শিক্ষা দেয়?
ইসলাম আল্লাহ এক, তিনি মহান এবং পবিত্র। আল্লাহ এক, তিনি ইবাদতের মালিক। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মনোনীত বান্দা এবং রাসূল। আল কোরআন আল্লাহর কিতাব, সকল ইসলাম সত্য ধর্ম, সকল কল্যাণ রয়েছে ইসলামে।
আল কোরআন কি?
আল কোরআন আল্লাহর কিতাব ও সর্বশেষ আসমানি কিতাব।
আমাদের ধর্মগ্রন্থের নাম কি?
আল কোরআন।
মুসলমানদের সংবিধান কোনটি?
আল কোরআন।
চারটি আসমানি কিতাবের নাম বলো।
তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
আল কোরআন কোন নবীর উপর নাজিল হয়?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর।
চারজন ফেরেশতার নাম বলো।
হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
ফেরেশতা কি?
ফেরেশতা নূরের তৈরি, তারা সর্বদা আল্লাহর হুকুম ও ইবাদতে মগ্ন। ফেরেশতারা কখনো আল্লাহর হুকুম অমান্য করে না।
চারজন সাহাবীর নাম বলো।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমাদের জাতির পিতা কে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
কিয়ামত কি?
কিয়ামত হলো মহাপ্রলয়, যেদিন মহান আল্লাহ তাআলা পৃথিবী সহ সকল কিছু ধ্বংস করে ফেলবেন।
কিয়ামত কখন হবে?
এটা কেউ জানে না, আল্লাহ ভালো জানে।
গান বাদ্য শোনা কি?
গান মিউজিক শোনা হারাম এবং কবিরা গুনাহ।
পুরুষেরা টাকনুর নিচে প্যান্ট, পায়জামা, লুঙ্গি পরার বিধান কি?
হারাম এবং কবিরা গুনাহ।
প্রত্যেক মুসলিম নারী পুরুষের উপর কত ওয়াক্ত নামাজ ফরজ?
5 ওয়াক্ত।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, কাফেরদের সাথে মুসলমানদের আন্তরিক বন্ধুত্ব করা কি?
আল্লাহ কাফেরদের সাথে মুসলমানদের বন্ধুত্ব করা হারাম করেছেন।
মিথ্যা বলা কি?
পাপ।
কোন কাজগুলো আমাদের সুস্থ থাকার জন্য প্রতিদিন করতে হবে?
অজু, পাঁচ ওয়াক্ত সালাত আদায়, কোরআন তেলাওয়াত, পরিষ্কার ও পবিত্রতা।
ইসলামে নারী পুরুষের পর্দার বিধান কি?
ফরজ।
মাজারে কবরে ব্যক্তিকে সিজদা করা কি?
শিরক।
সিজদা একমাত্র কাকে করতে হবে?
আল্লাহকে।
যে শিরক করে তাকে কি বলে?
মুশরিক।
পৃথিবীর প্রথম মানুষ ও প্রথম নবীকে?
হযরত আদম আলাইহিস সালাম।
আমাদের আদি পিতাকে?
হযরত আদম আলাইহিস সালাম।
জ্যোতিষী গণকের কথা বিশ্বাস করা কি?
কবিরা গুনাহ এবং ঈমান ভঙ্গ হয়ে যাওয়া।
ফরজকে অস্বীকার করলে কি হয়?
কাফের হয়ে যায়।
ইসলামের ভিত্তি কয়টি বিষয়ের উপর স্থাপিত, কি কি?
পাঁচটি: কালিমা তাইয়্যিবা, নামাজ পড়া, রমজান মাসে রোজা রাখা, হজ আদায় করা, এটা যাকাত দেওয়া।
সর্বশেষ নবী ও রাসূলকে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আর কোন নবী ও রাসূল পৃথিবীতে আসবে কি?
না, কিয়ামত পর্যন্ত নতুন কোন নবী রাসূল পৃথিবীতে আগমন করবে না। তারপর যে ব্যক্তি নবী দাবি করবে সে ভণ্ড মিথ্যাবাদী, তাকে ধ্বংস করা প্রত্যেক মুসলমানদের ওপর ফরজ।
ফরজ কাকে বলে?
ফরজ অবশ্য পালনীয়, না পালন করার কোনো অজুহাত নেই। মহান আল্লাহ তাআলা পক্ষ থেকে যে কাজ করার জন্য জোরালোভাবে হুকুম করা হয়েছে তাকে ফরজ বলে।
ফরজ ত্যাগ ও অস্বীকারীর ইসলামে বিধান কি?
ফরজ যে ত্যাগ করে সে দুনিয়াতে ফাসিক বলে গণ্য হয় এবং আখিরাতে শাস্তির উপযুক্ত হবে। ফরজ অস্বীকারী কাফের।
কয়েকটি ফরজের নাম বলো।
কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, অঙ্গীকার পালন, আমানতার হিফাজত, সত্যবাদিতা, হালাল রুজি ভঙ্গন,
বক্ষণ,
ইলমে দ্বীন অর্জন, দ্বীনের দাওয়াত ও তবলিগ, জিহাদ।
ফরজ কত প্রকার?
দুই প্রকার, ফরজ আইন, ফরজ কিফায়াহ।
কি? মাশাআল্লাহ।
এভাবে আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।